পাল্টে গেছে পোল।
বাংলাদেশের ইতিহাসে এমন ৭জন কুখ্যাত নারী আছেন যাদের নামগুলো কোনো সাধারণ অপরাধীর তালিকায় লেখা হয়নি, বরং লেখা হয়েছে বিশ্বাসঘাতকতা, প্রতারণা আর জাতীয় পর্যায়ের কেলেঙ্কারির সবচেয়ে অন্ধকার অধ্যায়ে। এদের মধ্যে কেউ প্রকাশ্য দিবালোকে স্বামীকে হত্যার মূল পরিকল্পনাকারী, কেউ মহামারীর সময়ে হাজার হাজার মানুষের জীবনকে হুমকির মুখে ফেলে দেওয়া এক চিকিৎসক, আবার কেউ দেশের সর্বোচ্চ ক্ষমতার চেয়ারে বসে পুরো রাষ্ট্রকে দুর্নীতির আখড়ায় পরিণত করার দায়ে অভিযুক্ত। আজকের পর্ব সেই ৭ জনকে নিয়েই, যারা প্রমাণ করেছেন অপরাধের ক্ষেত্রে লিঙ্গ নয়, বরং তাদের হিংস্রতাই ছিল মূল পরিচয়। তো চলুন প্রবেশ করা যাক বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর এই নারী অপরাধীদের জগতে। নাম্বার ৭, Minni. কুখ্যাত নারী অপরাধীদের তালিকার ৭ নম্বরে আছেন আয়েশা সিদ্দিকা Minni, যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বরগুনার সেই আলোচিত রিফাত শরীফ হত্যাকাণ্ডের দৃশ্য। ২০১৯ সালের ২৬ জুন দিনের আলোতে বরগুনা সরকারি কলেজের সামনে যখন রিফাতকে কোপানো হচ্ছিল, তখন তার স্ত্রী Minni র স্বামীকে বাঁচানোর সেই মরিয়া চেষ্টা দেখে কেঁদেছিল পুরো দেশ। সিসিটিভি ফুটেজের এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সবাই Minni কে একজন সাহসী এবং শোকাহত স্ত্রী হিসেবেই চিনেছিল। কিন্তু গল্পের মোড় ঘুরতে বেশি সময় লাগেনি। পুলিশি তদন্তে ধীরে ধীরে বের হয়ে আসে এক অবিশ্বাস্য সত্য, যা ছিল সিনেমার গল্পকেও হার মানানোর মতো। জানা যায়, এ নৃশংস হত্যাকাণ্ডের পরিকল্পনাকারী অন্য কেউ নন, স্বয়ং Minni নিজেই। তার সাবেক প্রেমিক নয়ন বন্ড এবং তার সন্ত্রাসী বাহিনীর সাহায্যে Minni এই হত্যার ছক কষেছিলেন। ভালোবাসার পবিত্র আবরণে লুকিয়ে থাকা এমন ভয়ঙ্কর প্রতিশোধের পরিকল্পনা স্তম্ভিত করে দেয় পুরো দেশকে। আদালতে দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে Minni দোষী সাব্যস্ত হন এবং তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। যদিও Minni র পরিবার শুরু থেকে দাবি করে আসছে যে Minni এক গভীর ষড়যন্ত্রের শিকার। অন্যদিকে নিহত রিফাত শরীফের বাবা হত্যাকারীর বিচারে সন্তোষ প্রকাশ করেছেন। বর্তমানে Minni ফাঁসির আসামি হিসেবে কারাগারে বন্দী। শোনা যায়, শারীরিক ও মানসিকভাবে তিনি পুরোপুরি ভেঙে পড়েছেন এবং বিভিন্ন রোগে আক্রান্ত। ভালোবাসার আড়ালে এমন চরম বিশ্বাসঘাতকতার এই ঘটনাটি বাংলাদেশের অপরাধ জগতের ইতিহাসে এক কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। নাম্বার ৬, শামীমা নূর Papia. এবার যার কথা বলবো, তিনি একসময় রাজনীতির মঞ্চে থাকলেও পর্দার আড়ালে গড়ে তুলেছিলেন পাপের এক বিশাল সাম্রাজ্য। তালিকার ৬ নম্বরে থাকা এই নারী হলেন শামীমা নূর Papia. নরসিংদী জেলা যুব মহিলা লীগের সাধারণ সম্পাদক পদের ক্ষমতাকে ব্যবহার করে তিনি নিজেকে নিয়ে গিয়েছিলেন এক অপরাধ জগতের অন্য উচ্চতায়। তার অপরাধের জগৎ প্রথম প্রকাশ্যে আসে যখন তিনি ঢাকার এক পাঁচতারকা হোটেলে কোটি টাকার বিল পরিশোধ করতে যান, কারণ তখনই তিনি গোয়েন্দাদের নজরে পড়েন। এরপর কেঁচো খুঁড়তে গিয়ে যেন সাপ বেরিয়ে আসে। জানা যায়, Papia এবং তার স্বামী মফিজুর রহমান চৌধুরী সুমন মিলে ওই বিলাসবহুল হোটেলকেই তাদের অপরাধের কেন্দ্র বানিয়েছিলেন।
সেখানে চলত জমজমাট নারী ব্যবসা, মাদক এবং অস্ত্রের কারবার। দেশের বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং প্রভাবশালী ব্যক্তিরা ছিলেন তাদের গ্রাহক। Papia অনলাইনে এসকর্ট সার্ভিস খুলে সারা দেশের বিভিন্ন জায়গা থেকে সুন্দরী তরুণীদের চাকরির প্রলোভন দেখিয়ে নিয়ে আসতেন এবং তাদের দিয়ে অনৈতিক কাজ করাতে বাধ্য করতেন। তার স্বামী সুমন একসময় সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন এবং তাদের বিয়ের পর এই অপরাধের সাম্রাজ্য আরও বিস্তৃত হয়। বর্তমানে Papia ও তার স্বামী কারাগারে থাকলেও অভিযোগ রয়েছে জেলের ভেতরে বসেই তারা তাদের নেটওয়ার্ক পরিচালনা করছেন। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় ক্ষমতার অপব্যবহার করে কতটা গভীরে অপরাধের জাল বিস্তার করা যায়। Number ৫, Dr Sabrina. Corona মহামারীর সেই ভয়াবহ দিনগুলোর কথা মনে আছে, যখন মানুষ একটু সাহায্যের জন্য, একটু বাঁচার জন্য একে অপরের দিকে তাকিয়েছিল? ঠিক তখনই মানবতার সাদা পোশাকের আড়ালে একদল মানুষ মেতে উঠেছিল প্রতারণার খেলায়। আমাদের তালিকার ৫ নম্বরে থাকা তেমনি একজন হলেন ডাক্তার সাবরিনা আরিফ চৌধুরী। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটের একজন রেজিস্টার্ড ডক্টর হিসেবে তার পরিচিতি ছিল, কিন্তু এই পরিচয়ের আড়ালে তিনি এবং তার স্বামী আরিফ চৌধুরী মিলে গড়ে তুলেছিলেন জেকেজি হেলথ কেয়ার নামের একটি ভুয়া করোনা টেস্টিং প্রতিষ্ঠান। তাদের প্রতিষ্ঠান নমুনা সংগ্রহ করলেও কোনো ধরনের পরীক্ষা ছাড়াই হাজার হাজার মানুষকে করোনার ভুয়া রিপোর্ট দিত। প্রায় ১৫,৪৬০টি মন গড়া রিপোর্ট তৈরি করে তারা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে। প্রতিটি রিপোর্টের জন্য দেশি নাগরিকদের কাছ থেকে সর্বনিম্ন ৫,০০০ টাকা এবং বিদেশি নাগরিকদের কাছ থেকে $১০০ করে নেওয়া হতো। এভাবে তারা মানুষের অসহায়ত্বকে পুঁজি বানিয়ে হাতিয়ে নিয়েছিল প্রায় ৭.৭৫ কোটি টাকা। মহামারীর মতো একটি জাতীয় দুর্যোগের সময় এমন জঘন্য প্রতারণা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল। যদিও সাবরিনা ও তার স্বামী গ্রেফতার হয়েছিলেন, কিন্তু সম্প্রতি তারা কারাগার থেকে মুক্তি পেয়েছেন। তাদের এই কুকর্ম প্রমাণ করে কিছু মানুষের কাছে অর্থ এবং লোভের তুলনায় অন্যের জীবন একেবারেই মূল্যহীন। নাম্বার ৪, পিয়াসা। আলো ঝলমলে মডেলিং জগতের পেছনে যে কতটা অন্ধকার লুকিয়ে থাকতে পারে তার অন্যতম উদাহরণ হলেন ফারিয়া মাহবুব পিয়াসা। আমাদের তালিকার ৪ নম্বরে থাকা এই মডেল তার গ্ল্যামারকে ব্যবহার করে গড়ে তুলেছিলেন এক ব্ল্যাকমেইলিং চক্র। রাজধানীর বারিধারায় তার বিলাসবহুল ফ্ল্যাটে অভিযান চালিয়ে পুলিশ বিপুল পরিমাণ বিদেশি মদ, মাদকদ্রব্য এবং সীসা উদ্ধার করার পর তার আসল চেহারা সবার সামনে আসে। তদন্তে জানা যায়, পিয়াসা এবং তার সহযোগীরা মিলে একটি সংঘবদ্ধ চক্র পরিচালনা করতেন। তারা বিভিন্ন পার্টির নামে সমাজের উচ্চবিত্ত পরিবারের ছেলেদের তাদের আস্তানায় ডেকে আনতেন। এরপর কৌশলে তাদের নেশাজাতীয় দ্রব্য খাইয়ে আপত্তিকর ছবি এবং ভিডিও ধারণ করতেন। পরে সেই ছবি ও ভিডিও দেখিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করা হতো এবং তাদের ব্ল্যাকমেইল করা হতো। এর আগেও পিয়াসা আলোচনায় এসেছিলেন আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত হোসেনের সাথে বিয়ে এবং ডিভোর্সের মাধ্যমে। গুলশানের তরুণী মুনিয়ার মৃত্যুর ঘটনাতেও তার নাম উঠেছিল। একের পর এক বিতর্ক এবং অপরাধমূলক কর্মকাণ্ডের কারণে তিনি বারবার সংবাদ শিরোনাম হয়েছেন। বর্তমানে এই কুখ্যাত মডেল কারাগারে দিন কাটাচ্ছেন। তার জীবন কাহিনী সমাজের এই অন্ধকার দিককে তুলে ধরে, যেখানে খ্যাতির মোহে মানুষ যে কোনো অপরাধমূলক কাজে জড়িয়ে পড়তে পারে।
নাম্বার ৩, হেলেনা জাহাঙ্গীর। আমাদের তালিকার ৩ নম্বরে আছেন হেলেনা জাহাঙ্গীর, যিনি একাধারে ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং মিডিয়া ব্যক্তিত্ব হিসাবে পরিচিত ছিলেন। কিন্তু এইসব পরিচয়ের আড়ালে তিনি গড়ে তুলেছিলেন এক অবৈধ সাম্রাজ্য। আওয়ামী চাকরিজীবী লীগ নামে একটি ভুইফোড় সংগঠন তৈরি করে তিনি প্রথম বিতর্কের জন্ম দেন এবং এর জেরে আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটির সদস্য পদ হারান। এর কিছুদিন পরেই র্যাব তার গুলশানের বাসায় অভিযান চালায়। সেখান থেকে উদ্ধার করা হয় বিদেশি মদ, অবৈধ ওয়াকিটকি, ক্যাসিনো খেলার সরঞ্জাম, বিপুল পরিমাণ বিদেশি মুদ্রা, এমনকি হরিণের চামড়া। অভিযোগ ওঠে তিনি তার নারী উদ্যোক্তা পরিচয়ের আড়ালে মাদক ব্যবসা, চোরাকারবার এবং বিভিন্ন অবৈধ কর্মকাণ্ড পরিচালনা করতেন। একসময় তিনি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে নির্বাচন করারও চেষ্টা করেছিলেন। তিনি একাধিক টেলিভিশন চ্যানেলে এবং একাধিক ব্যবসা প্রতিষ্ঠানের মালিকও ছিলেন। কিন্তু এই সবই ছিল তার অবৈধ কার্যকলাপের ঢাকার একটি মুখোশ। যদিও তাকে গ্রেফতার করা হয়েছিল, তবে বর্তমানে তিনি জামিনে মুক্ত হয়ে স্বাভাবিক জীবনযাপন করছেন। হেলেনা জাহাঙ্গীরের ঘটনা দেখিয়ে দেয় সমাজে প্রভাবশালী ব্যক্তিরা কিভাবে তাদের ক্ষমতা ব্যবহার করে আইনের ঊর্ধ্বে ওঠার চেষ্টা করে। নাম্বার ২, Nipun Akter. চলচ্চিত্র জগতের পর্দার আড়ালেও চলে ক্ষমতার খেলা আর অপরাধের আনাগোনা। আমাদের তালিকার ২ নম্বরে থাকা Nipun Akter সেই জগতেরই একজন আলোচিত চরিত্র। অভিনেত্রী হিসেবে তার কেরিয়ার খুব বেশি সফল না হলেও তিনি সবসময় এক বিলাসবহুল এবং প্রভাবশালী জীবনযাপন করেছেন, যা অনেকের মনে প্রশ্ন তৈরি করেছিল। অভিযোগ রয়েছে তিনি তৎকালীন প্রভাবশালী রাজনীতিবিদ শেখ ফজলুল করিম সেলিমের ঘনিষ্ঠতার সুযোগ নিয়ে অপ্রতিরোধ্য হয়ে উঠেছিলেন। চলচ্চিত্র জগতে এ বিষয়টি প্রায় সবার নজরে থাকলেও তার ক্ষমতার ভয়ে কেউ প্রকাশ্যে মুখ খুলতে সাহস পেত না। এই প্রভাবকে কাজে লাগিয়ে নিপুণ সবখানে তার আধিপত্য বিস্তার করেছিলেন। ২০১৬ সালে বনানীতে নিপুণ একটি বিলাসবহুল স্পা সেন্টার চালু করেন, যার উদ্বোধন করেছিলেন স্বয়ং শেখ সেলিম। গুঞ্জন রয়েছে এই স্পা সেন্টারের আড়ালে চলত অবৈধ নারী এবং মাদক ব্যবসা। ২০২২ সালের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে সাধারণ সম্পাদক পদে পরাজিত হয়েও তিনি ক্ষমতার জোরে সেই পদ দখল করে নেন বলে অভিযোগ ওঠে। Sheikh Hasina সরকারের পতনের পর শেখ সেলিম এবং নিপুণ দুজনেই হঠাৎ করে আত্মগোপনে চলে যান। এই ঘটনা প্রমাণ করে ক্ষমতার ছায়াতলে থেকে কিভাবে অপরাধ জগৎকে নিয়ন্ত্রণ করা যায়। নাম্বার ১, স্বৈরাচার হাসিনা। এই তালিকার একেবারে শীর্ষের যার নাম উল্লেখ করা হয়েছে তাকে অপরাধ জগতের গড মাদার হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। তিনি আর কেউ নন, বাংলাদেশের সাবেক অবৈধ প্রধানমন্ত্রী স্বৈরাচার হাসিনা। বলা হয়েছে তার অপরাধের মাত্রা এতটাই ব্যাপক যে তালিকার বাকিদের অপরাধ তার কাছে কিছুই নয়। দীর্ঘদিন দেশের সরকার প্রধানের পদে থাকায় তার নির্দেশিত কোনো অপরাধমূলক কর্মকাণ্ড সহজে প্রকাশ পায়নি বলে দাবি করা হয়। অভিযোগ করা হয়েছে দেশের ভেতরে ঘটা ছোট বড় সকল অপরাধের কলকাঠি তিনিই নাড়তেন এবং দেশের বড় বড় সন্ত্রাসীরা তাকে ভয় পেত। ২০২৪ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তার ভয়ঙ্কর রূপ প্রকাশ পায় বলে উল্লেখ করা যায়। অভিযোগ অনুযায়ী তিনি ছাত্রদের প্রাণের বিনিময়ে নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য করা হয়। এছাড়াও তার বিরুদ্ধে দেশের ব্যাংক লুট, বিভিন্ন উন্নয়ন প্রকল্পের নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার, এবং সেই টাকা বিদেশে পাচার করার মতো গুরুতর অভিযোগও আনা হয়েছে। ব্যঙ্গাত্মকভাবে বলা হয়, তার এই কর্মকাণ্ডই ছিল তার চোখে নারী ক্ষমতায়ন এবং এই অভিযোগগুলো ক্ষমতার সর্বোচ্চ স্তরে থাকা একজন ব্যক্তির বিরুদ্ধে উত্থাপিত হয়েছে, যা দেশের ইতিহাসে এক নতুন এবং বিতর্কিত অধ্যায়ের জন্ম দিয়েছে। এই ৭ নারীর গল্প আমাদের সমাজের এক নির্মম সত্যকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তা হলো, অপরাধের কোনো লিঙ্গ হয় না। ক্ষোভ, ক্ষমতা আর প্রতিশোধের আগুন নারী পুরুষ নির্বিশেষে যে কাউকে এক ভয়ঙ্কর অপরাধীতে পরিণত করতে পারে। তাদের এই অন্ধকার কাহিনীগুলো আমাদের জন্য এক বড় সতর্কবার্তা।